আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Rifatul Alam, পড়াশোনা করতেছি MBBS দ্বিতীয় বর্ষে Noakhali Medical College নোয়াখালীতে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ফিজিক্স প্রিপারেশন। তো যারা হচ্ছে এই যে SSC পঁচিশ ব্যাচ, তাদের হচ্ছে এই যে রবিবার আমাদের পরীক্ষা। তো এই রবিবারের পরীক্ষা আমরা কীভাবে কী কী অ্যাপ্রোচ ফলো করলে আমরা হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড এনশিওর করতে পারবো, আর হান্ড্রেড না হলেও অন্ততপক্ষে মিনিমাম যাতে নাইনটি ফাইভ প্লাস থাকে, কী অ্যাপ্রোচ দিলে সেই অ্যাপ্রোচগুলো আমরা একটু ডিফাইন করার চেষ্টা করবো আর কি। তো এই এইখানে ফিজিক্সের ক্ষেত্রে অ্যাপ্রোচটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এরকমও দেখছি যে অনেক জায়গায় যে খুব ইজি প্রশ্ন আসছে, বাট মাথা ব্ল্যাঙ্ক বা হচ্ছে অ্যাপ্রোচটা সঠিকভাবে না নেওয়ার কারণে পরীক্ষার হলে একটা উল্টাপাল্টা করে ফেলছে, মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেছে এবং পরবর্তীতে রেজাল্ট আলটিমেটলি খারাপ করে বসছে। আবার এরকমও দেখছি যে প্রপার অ্যাপ্রোচের কারণে প্রশ্ন খুবই কঠিন আসছে, সেই প্রশ্ন তো ninety five plus, ninety seven, ninety eight ensure করে আসছে। আমি এরকমও দেখছি আমার বন্ধুবান্ধব আশেপাশে। তো সেই জায়গায় তো আজকে আমরা এই অ্যাপ্রোচটা দেখার চেষ্টা করবো যাতে হচ্ছে আমাদের অন্ততপক্ষে হান্ড্রেড বা হচ্ছে নাইনটি ফাইভ প্লাস আমরা এনশিওর করে আসতে পারি। তো আমরা দুইটি স্টেজে কথা বলবো, একটা হচ্ছে এক্সাম স্টেজ আর একটা হচ্ছে প্রিপারেশন স্টেজ। তো প্রিপারেশন এক্সাম স্টেজ নিয়ে আগে যদি বলি, এক্সাম স্টেজ, হ্যাঁ এক্সাম স্টেজ, আমাদের এক্সাম স্টেজে প্রথমে কি আসবে? প্রথম হচ্ছে আমাদের এমসিকিউ আমাদেরকে দিবে। এমসিকিউ দেওয়ার পরে আমরা কি করব? হ্যাঁ, পঁচিশটা এমসিকিউ পঁচিশ মিনিট। তো প্রথম যে কাজটা দেওয়ার সাথে সাথে আমরা কি করব, পুরা কোশ্চেনটা একটু দেখে নেব, কোশ্চেনটা দেখে নেওয়া, কোশ্চেন দেখে নেব। হ্যাঁ আচ্ছা, পুরা কোশ্চেনটা যখন দেখে নিছি তখন দেখা যাবে কি হবে, বাস্তবতা আমি তোমাকে বলি, ধরো যখন তুমি ওই সময়ের ওই মোমেন্টে তখন একটু নার্ভ একটু মানে ব্লাড প্রেশার একটু বাড়বে, নার্ভ একটু মানে আমাদের হার্টটা একটু পাম্প করবে বেশি, এরপর নার্ভ একটু স্টিমুলেট অবস্থায় থাকবে। তো সেই জায়গায় যখন তুমি তোমাকে যখন প্রশ্ন দিচ্ছে, যখন একটা চোখ বুলাচ্ছে, তখন একটু কনফিডেন্স পাবে, দেখবে অনেক প্রশ্ন পারো, এর কনফিডেন্স চলে আসবে। হ্যাঁ, এই জন্য প্রথম হচ্ছে আগে চোখ বুলাবা। এরপরের যে কাজ, এরপরে মোস্ট ইম্পর্টেন্টলি যে কাজটা সেটা হচ্ছে যেগুলো হচ্ছে জ্ঞানমূলক বা হচ্ছে একবার যেগুলো পারো জ্ঞানমূলকগুলা, বা এক কথায় উত্তর, বা এক কথায়, বা ছোট ম্যাথ, ছোট এক লাইনের ম্যাথ, ছোট আচ্ছা ছোট এক লাইনের ম্যাথ, হ্যাঁ ধরো ছোট ছোট ম্যাথ যেগুলো পারো, এর ভিতর এগুলার মধ্যে যেগুলো পারো এগুলো অ্যান্সার করা, পারাগুলা হুম পারাগুলো অ্যান্সার করে ফেলা। ধরো যেগুলো পারো, আচ্ছা লিখলাম না, তো যেগুলো হচ্ছে কি, ধরো তুমি প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে তুমি দেখার পরে দেখবা যে একবার চোখ বুলানোর পরে দেখবা যে অনেক জিনিস তুমি পারো, ইনস্ট্যান্টলি পারো, এগুলো হচ্ছে থিওরিটিক্যাল কিছু প্রশ্ন, জ্ঞানমূলক টাইপ। আবার কিছু হচ্ছে দেখা যায় এক লাইনের ম্যাথ, হ্যাঁ ধরো F equals to M A, সেখান থেকে আসছে কি এম এর মান বাইর করো, এর মান দেওয়া আছে, এফ এর মান দেওয়া আছে, এক লাইনের ম্যাথ একেবারে ইনস্ট্যান্টলি করে ফেলা যায়। তো সেগুলো করবা। আর আর হচ্ছে জ্ঞানমূলক যেগুলো, এগুলো করবা। ভুলও ফার্স্ট রানে বড় ম্যাথ করতে যাবে না, বড় ম্যাথ সোজা বাট করবা না, এটা করবা না, সোজা ম্যাথ বাট হয়তো বা একটু অপারেট করা লাগবে, দরকার নাই, ফার্স্ট রানে দরকার নাই। ফার্স্ট রানে তোমার কাজ যেগুলো একেবারে এক লাইনের উত্তর, জ্ঞানমূলক বা অনুধাবনমূলক বা হচ্ছে মানে জাস্ট চোখে দেখাতে পারো, এগুলো অ্যান্সার করা। প্রথম কাজ হচ্ছে চোখে দেখাতে যেগুলো পারো এগুলো অ্যান্সার করে ফেলা। এরপরে আর ছোটো ছোটো ম্যাথ যেগুলো এই যে একেবারে এক লাইনের ম্যাথ, মানে এগুলো একেবারে মুখে করে ফেলা যায়, দেখলেই বোঝা যায় এটা উত্তর, এটা এটা করে ফেলবা। একটু মানে সামান্য বড় ম্যাথ এটাও ধরার দরকার নাই। হ্যাঁ, তো তো এটা তো করে ফেলা। তখন দেখা যাবে যে তুমি পঁচিশটার ভিতরে অনেকগুলো হচ্ছে এরকম পারে ফেলছো এবং খুবই কম সময়, হয়তো দুই তিন মিনিটে হয়তো দশ থেকে বারোটা বা আরও বেশি হতে পারে, এটা প্রশ্নভেদে বেশি হতে পারে, কম হতে পারে। তো অ্যাভারেজ তুমি প্রায় দশ বারোটা করে ফেলতে পারবা, হয়তো দুই মিনিটও লাগবে না। তখন কি হবে, তোমার বাকি কিন্তু সময় থেকে যাবে হচ্ছে আরও কত মিনিট, দুই মিনিট ধরো আরও একটু বেশি ধরলাম তিন মিনিট লাগলো, তো তোমার কাছে আরও প্রায় হচ্ছে কি বিশ মিনিট, বিশ মিনিটের উপরে একুশ বাইশ মিনিট থেকে যাচ্ছে। ধরো পাঁচ মিনিটে নিয়ে ফেললা, এরপরও তোমার বিশ মিনিট আরও থাকতেছে। তোমার আর প্রশ্ন অ্যান্সার করতে হবে হয়তো দশ থেকে বারোটা, বারো বারোটা বা হচ্ছে তেরোটা। তো এই জায়গায় তখন তুমি কি করবা, এরপরের স্টেজ কি, এরপরের স্টেজ হচ্ছে যেগুলো হালকা ম্যাথ, যেগুলো তুমি পারো, হ্যাঁ এটা তো করে ফেললা এক লাইনে। এরপর হচ্ছে যেগুলো পারো, যেগুলো তুমি পারো, হ্যাঁ পারা ম্যাথগুলা, পারা ম্যাথ বা হচ্ছে যেগুলো একটু সময় লাগে, ধরো পারো বাট হচ্ছে হয়তো কয়েক লাইন করা লাগবে, এরকম ধরো কয়েক লাইন করা লাগবে, কয়েক লাইন দুই তিন লাইন বা হচ্ছে আরেকটু বেশি লাইন করা লাগতে পারে, সেটা অ্যান্সার করে ফেলবা। তো প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে আমাদের জ্ঞানমূলক যেগুলো, সেগুলো হচ্ছে আমরা জ্ঞানমূলক বা ছোটো ম্যাথ এগুলো করে ফেলা। এরপরের স্টেজ হচ্ছে তুমি যেগুলো বুঝছো সেই ম্যাথগুলো তুমি পারো, এইগুলা হচ্ছে জাস্ট তুমি তোমার জায়গায় খুব দ্রুত করে ফেলবা, সময় নিয়ে, মানে খুব দ্রুত বলতে হচ্ছে কি, মানে তোমার যতটুকু সময় লাগে যত তাড়াতাড়ি সম্ভব, দ্রুত করতে যাবার ভুল করো না, হ্যাঁ অতটুকু তুমি করে ফেলবা। আচ্ছা, তো যখন এতটুকু করে ফেলছো দেখবা যে ওই সময় তোমার হচ্ছে কি মোটামুটি সতেরো আঠারোটা বা আরও বেশি হয়তো বা বিশটার মতো হয়ে হয়ে যাবে, মানে অন অ্যাভারেজ যদি প্রশ্নের প্রশ্নের উপর ডিপেন্ড করে, প্রশ্নের কঠিন বা হচ্ছে সহজ এটার উপর ডিপেন্ড করে, বাট অ্যাভারেজে যদি বলা হয়, এরপরে দেখা যাবে যে তোমার হয়তো লাস্টে পাঁচটার জন্য তুমি হয়তো দশ মিনিট সময় পাচ্ছ, দশ মিনিট সময় রয়ে গেছে। তখন তুমি কী করবা, যেগুলো পারো না, বড় ম্যাথ যেগুলো হয়তো তুমি আগে করো নাই বা হচ্ছে যেগুলো করছো বা এখন মনে নাই, করতে কষ্ট হচ্ছে, সময় সময় নিয়ে করতে পারবা। এরপর হচ্ছে বাকিগুলা, এরপর হচ্ছে কি বাকি ম্যাথগুলো।
বাকি ম্যাথ বা হচ্ছে বাকি এমসিকিউ। তো বুঝছো বিষয়টা, আমরা কিভাবে অ্যাপ্রোচ করবো, এমসিকিউর অ্যাপ্রোচটা কী হবে। এখন তুমি যদি সিরিয়ালি হ্যাঁ শুধু অ্যান্সার করতে যাও, এবং হচ্ছে কি অনেকেই ভুলটা করে যে একটা বড় ম্যাথ আসছে প্রথম স্টেজে সে বড় ম্যাথ করে, এটা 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 করবে না। প্রথম স্টেজে কোনো বড় ম্যাথ করবে না। আর না পারা জিনিসটা প্রথম স্টেজে করা হারাম, হারাম তো ধরার দরকার নাই। যদি তুমি বুঝো যে এই প্রশ্নটা আমি হয়তোবা পারতে পারি নাও পারতে পারি, এটা ধরার দরকার নাই প্রথম স্টেজে। প্রথম স্টেজে জাস্ট ছোটো ছোটো জ্ঞানমূলক প্রশ্ন, সাথে হচ্ছে আমাদের জ্ঞানমূলক প্রশ্নের সাথে কি সেটা হচ্ছে এই আমাদের যেগুলো হচ্ছে ছোটো ছোটো ম্যাথ, এক লাইনের ম্যাথ, সেগুলো করবা। এরপরে কিন্তু একটা তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর হচ্ছে যেগুলো পারো ম্যাথগুলো যেগুলো পারো বাট হচ্ছে একটু করা লাগবে, হয়তো কয়েক লাইন করা লাগবে, সেগুলো দিয়ে ফেলবা। বা জ্ঞানমূলকের ভিতরে হয়তো একটু কনফিউশন আছে, একটু একটু চিন্তা করে অ্যান্সার করে ফেলবা। এরপরে লাস্ট স্টেজে যখন একেবারে এই দুইটি স্টেজ শেষ, মোটামুটি বিশটার মতো হয়ে যাবে, অ্যাভারেজ প্রশ্ন তো বিশটার মতো হয়ে যাবে, আর পাঁচটার জন্য হয়তো বা দশ মিনিট আট দশ মিনিট তুমি সময় পাবা। সেইটার জন্য তুমি কী করবা, ভেবে ভেবে যতটা হচ্ছে মাথা খাটানো যায়, তোমার যত নলেজ আছে সেগুলা আস্তে আস্তে অল্প অল্প করে এক্সপেরিমেন্ট করে, এক্সপেরিমেন্ট বলতে হচ্ছে তুমি রাফ করে বিভিন্ন জায়গায় তুমি হচ্ছে কি বলা যায় যেটা সম্ভাব্য অ্যান্সার হতে পারে ওইগুলো অ্যান্সার করবা। তাহলে হচ্ছে তোমার মানে তুমি এগুলো অ্যান্সার করতে না পারলেও তোমার একটা কনফিডেন্সের জায়গা থাকবে, কারণ তুমি অলরেডি বিশটা করে ফেলছো, সমস্যা নাই। পাঁচটার ভিতরে তুমি যে আন্দাজিও দেওয়া হয়তো দুইটা হয়ে যাবে, আর তো সেই জায়গায় তুমি যদি করে দিতে পারো, মানে অ্যাকচুয়ালি অ্যান্সার বাইর করতে পারো, তাহলে হয়তো তোমার পাঁচটায় পাঁচটা হয়ে যেতে পারে। এটা ডিপেন্ড করে তোমার পড়াশোনার স্টেজ বা প্রিপারেশনের উপর, তুমি কতটা ভালো প্রিপারেশন নিয়েছো বা তুমি কত ভালো কনসেপ্ট বুঝছো। তো এই এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলো সব কিছু কিসের জন্য, এটা হচ্ছে কি আমার এমসিকিউর জন্য, এমসিকিউ এমসিকিউ স্টেজ। এটা হচ্ছে আমার মাত্র পঁচিশ মিনিট, প্রথম পঁচিশ মিনিট আমরা পরীক্ষার হলে এইভাবে অ্যাপ্রোচ করব। আচ্ছা, তো এরপর হচ্ছে আমরা এবার কথা বলবো, আমার পঁচিশ মিনিট কিন্তু শেষ পরীক্ষার হলে, এবার আমরা সিকিউতে চলে যাব। সিকিউতে আমরা কীভাবে অ্যান্সার করব। তো সিকিউ যখন আমাকে দিছে, আমার কাছে প্রায় আড়াই ঘন্টার মতো সময় আছে, আমার কাছে পাঁচটা সৃজনশীল দিতে হবে। তো এটা হচ্ছে পাঁচটা সৃজনশীল, অন্যান্য সৃজনশীল যেমন হচ্ছে বাংলা বা বাংলাদেশ বিশ্ব পরিচয় বা জেনারেল ম্যাথ, এগুলোতে সাতটা দেওয়া লাগে, তো সেই তুলনায় আমার কম। তো আবার আলটিমেটলি কী হবে, কিছুটা সময় থাকবে, মানে সময় ওইখানে যেরকম র্যাপিড লেখা লাগে এখানে এত বেশি র্যাপিড লেখা লাগবে না, বাট এখানে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে অ্যাকচুয়াল অ্যান্সার করতে হবে। তো সেই জন্য আমরা ধরো প্রথম হচ্ছে আমাদের আড়াই ঘন্টা আছে, তো প্রথম দেওয়ার পরে তুমি কী করবা, তোমার কাছে এখন সিকিউ প্রশ্ন দিছে, এমসিকিউ নিয়ে নিছে, সিকিউ প্রশ্ন দিছে, এখন তোমার কাজ হচ্ছে আবার পুরো প্রশ্নটা আগে দেখে দেখা, পুরো কোশ্চেন দেখা, দেখা। এখানে সিকিউতে খুবই ইম্পর্ট্যান্ট কয়েকটা পয়েন্ট আছে, আমরা বলতেছি। পুরা কোশ্চেন দেখার পরেই তুমি একটু ভাববা যে আচ্ছা তুমি কোন কোন ম্যাথগুলা ভালো পারো, কোন কোন জায়গাগুলো তুমি ভালো পারো। হ্যাঁ, এই সিলেকশনটা ইম্পর্ট্যান্ট। আটটা থেকে পাঁচটা, হ্যাঁ এই জায়গায় সিলেকশন আমরা কিন্তু টার্গেট নিতেছি হচ্ছে কি নাইনটি ফাইভ বা হচ্ছে নাইনটি ফাইভ প্লাস বা হচ্ছে একশো হান্ড্রেড। তো সেই জন্য তোমার কিন্তু আমরা চিন্তা করছি যাতে কোনো মার্ক কোনোভাবে না ছুটে, আমার হায়েস্ট আমরা চেষ্টা করবো যাতে কোনোভাবে মার্ক না ছুটে, এরপর ছুটলে দুই এক নাম্বার যাতে ছুটে, এর বেশি যাতে না ছুটে। তো সেই জন্য এই জায়গায় আমার সিলেকশনটা ইম্পর্টেন্ট। তো সিলেকশনের ক্ষেত্রে কী কী দেখবা? আগে দেখবা ম্যাথ কোনটা, ম্যাথ কতগুলা পারো, বা মানে গ আর ঘ সবগুলা পারো কিনা বা কোনগুলা পারো। আচ্ছা, দেখার পরে ক খ কিন্তু দেখতে হবে, ক খ কিন্তু মার্ক আছে। এরপরে দেখবা যদি ধরো তুমি দেখলা আটটার ভিতরে তুমি হয়তো সাতটা পারো, একটা পারো না, ধরলাম সাতটার ভিতরে তুমি এবার অ্যাপ্রোচ করবা ক খ কোনটা ভালো পারো, হ্যাঁ ক খ কোনটা ভালো পারো সেটা দেখবা। আমি ধরো আমি সাতটা ম্যাথ পারি, ক খ কোনটা ভালো পারি সেটা দেখবা। বা হচ্ছে আমি ছয়টা ম্যাথ পারি, ছয়টা ম্যাথ আমার ঘ ঘ পারতেছি, তো এই ছয়টার ভিতরে কোন পাঁচটার ক খ আমি ভালো পারি। আর যেহেতু তুমি পারোই পাঁচটা, তাহলে তো আসলে ওই যে আর কিছু করার নাই, তোমার ওই এগুলাই দিতে হবে। তো তুমি যখন সাতটা পারো, অনেকে কিন্তু আটটার আটটাও পারবে। তো সেই জায়গায় তুমি যতটা পারো আগে দেখবা ম্যাথগুলো পারছো কিনা, ম্যাথগুলো ইম্পর্টেন্ট আগে। দেন হচ্ছে ক খর ভিতরে কোনটা পারো, কোন ধরো সাতটার ভিতরে কোন কোন পাঁচটা তুমি ভালো পারো সেই পাঁচটা দেখবা। আর এখানে আমি প্রিপারেশন স্টেজের কথা বলি, যে প্রিপারেশন স্টেজে প্রিপারেশন স্টেজে তোমার আলাদা করে, আমি ব্যক্তিগতভাবে বলবো আলাদা করে ক খতে সময় দেওয়া, ক খতে সময় দেওয়া আলাদা করে, ক এবং খ কী করবা জানো? ক খতে কী করবা, যত বোর্ড যত বোর্ডের যা আসছে ক খ বোর্ড এই যাবৎকালে যা আসছে সব তুমি সলভ করবা। মানে তুমি কিভাবে সলভ করবা, তুমি জাস্ট এগুলো তো তোমরা পড়ছো আগেই, বাট তুমি হচ্ছে কটা অ্যাকচুয়াল অ্যান্সার দিবা। এখানে আমি একটা গল্প বলি আমার ব্যক্তিগত জীবনে, সেটা হচ্ছে আমি যখন ইন্টারে ছিলাম, তো সেই জায়গায় আমি হচ্ছে একটা সময় ফিজিক্স অলিম্পিয়াড দিতাম বা ওই জায়গাগুলো দিতাম। তো ওই জায়গায় আমি হচ্ছে একটা জায়গায় ভালো পারফর্ম করে আসছি ফিজিক্সে অলিম্পিয়াডে। তো আসার পরে আর কলেজে মোটামুটি কলেজের রেজাল্ট ভালো ছিল, তো স্যার ম্যাডামরা চিনতো। তো ফিজিক্সের ম্যাডাম একজন ছিলেন। তো আমি তখন আসার পরে টেস্ট পরীক্ষা মানে ওই যে কম্পিটিশন টম্পিটিশন দিয়ে আসছি, ওইখানে ভালো রেজাল্ট করছি। তো মোটামুটি আমার একটু মানে একটু ভাবসাব বেশি, যেহেতু আর্লি এজ একটু ভাবসাব বেশি। তো আমি কী করছি, আমি টেস্ট পরীক্ষা আমি ভাবছি আরে ফিজিক্স ফিজিক্স আমি কত বড় দিয়ে আসছি, এখানে এই টেস্ট পরীক্ষার কী হবো। তো আমি কী করছি, কখ দেখিই যাইনি। তো বাস্তবতা কী হয়েছে, গ গ সবগুলোর গ গ আমি খুব ভালোভাবে দিয়েছি, আমি খুব কম সময় দিয়েছি, সমস্যা হয়নি, কারণ ওই সময় ম্যাথ প্র্যাকটিস ছিল, খুব ভালো প্র্যাকটিস ছিল, সমস্যা হয়নি। কিন্তু ক খ আমার ভালো ছিল না। তো আলটিমেটলি রেজাল্ট কী আসছে জানো, আমি এ প্লাসে পাইনি। আমি যে জায়গায় আমি চিন্তা করছি যে ফিজিক্স আমি চোখ বন্ধ করে নাইনটি ফাইভ প্লাস পাবো, হ্যাঁ, তো সেই জায়গায় আমি এ প্লাসে পাইনি, কত সাতাত্তর না আটাত্তর পাইছি, তাও এই মার্ক পাইতাম না। তো ম্যাডাম আমার চিনে, তো তো যেহেতু একাডেমিক পরীক্ষা ম্যাডামের চিনে, তো এই জন্য ম্যাডাম গত নাম্বার কাটে নাই।
কারণ দিয়ে দিচ্ছে আর কি নাম্বার। আমি কিন্তু বাস্তবিক অর্থে যখন তুমি অন্য র্যান্ডম এক স্যারের কাছে পড়বে, তুমি যদি ক খ সবগুলো বাজে হয়, ক খ যদি ক খ তুমি বাজে লিখলা, গ তে দেখা যাবে তুমি পারলেও হয়তো এক কমাই দিবে, বড় গতে হচ্ছে হয়তো তোমাকে মানে বড় মানে ঘোড়ার ঘ আর কি, তো ঘোড়ার কথা হয়তো বা তোমাকে সাইড তোমার পুরো হয়েছে সব হয়েছে, এরপরে তিন দিবে। ওই যে স্যারের তুমি মেন্টালি মানে তুমি স্যারের মনটা খারাপ করে দিছো ক খতে, হ্যাঁ, তো এই জন্য ক খটা বেশি। তখন আমি বুঝলাম আচ্ছা শুধু ম্যাথ পারলে হবে না, এখানে ম্যাডামে থাকার কারণে দেখা যায় ম্যাডাম আমাকে চিনে, এই জন্য হচ্ছে গ খতে নাম্বার কাটে নাই। হ্যাঁ লেখছিও ভালো, মানে ভুল হয় নাই, বাট অন্য যখন একজন টিচার দেখবে যে টিচার হচ্ছে বোর্ড পরীক্ষার ক্ষেত্রে যে টিচার তোমাকে চেনে না, তোমার খাতা জানে না, তুমি কীরকম এটা কি জানো স্যারে, এখন তুমি যদি ক খতে ইমপ্রেশনটা খারাপ দিয়ে দাও যে ক খ লিখলে একরকম লিখে ফেললা, হ্যাঁ একরকম লিখে ফেললা, তখন তোমার কী হবে, ওই স্যারের তোমার ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে। তো ইমপ্রেশন খারাপ হলে কী হবে, তোমার চার নাম্বারে ও মানে মন চাইবে না, ও তোমার সব হয়েছে এরপরে তিন দিবে, হয়তো গতে গতে হয়তো বা তোমার তিন নাম্বারের প্রশ্ন সেখানে তোমার সব হয়েছে এরপরে দুই এসে, এই যে নাম্বারগুলো কমে যাবে। আর ক খ যদি ভালোভাবে দাও তাহলে হচ্ছে এই যে ইমপ্রেশন, কারণ উনি প্রথমে দেখবে ক, তো এই ক আর খ এই ইমপ্রেশনের কারণে হয়তো বা দেখা যায় তোমার ম্যাথে একটু ভুল হলেও অনেক সময় নাম্বারটা দিয়ে দিবে ফুল মার্ক, হয়তো বা পুরো হয় নাই, লাস্টে একটু ভুল হয়েছে বা কোনো জায়গায় একটু ভুল হয়েছে, বাট দেখবে না, দিয়ে দিবে, কারণ উনি ইমপ্রেশন তোমার উপর ফার্স্ট ইমপ্রেশনটা ভালো। এই জন্য ইমপ্রেশনটা জরুরি, খাতা কাটার ক্ষেত্রে ইমপ্রেশনটা জরুরি। আমরা যে মেডিকেলে পরীক্ষা দিই সেইখানেও দেখা যায় ভাইবা বোর্ডের জন্য ইমপ্রেশনটা খুবই জরুরি। তো এই জন্য স্যারের ইমপ্রেশনের একটা বড় জায়গা হচ্ছে ক খ। এই জন্য আমি ব্যক্তিগতভাবে সবাইকে বলবো প্রিপারেশন স্টেজে যাদের যতটুকু সময় থাকে ক খ যেগুলো আছে, বিশেষ ক হচ্ছে এক লাইনে তো যেটা লিখবা, অ্যাকচুয়ালি পরীক্ষার হলে যেটা লিখবা, পরীক্ষার হলে এক্সপেরিমেন্ট করার দরকার নেই, যেটা লিখবা সেটা মাথার ভিতরে একেবারে অ্যাডজাস্ট করে নেওয়া যে না আমি এটাই লিখবো, হ্যাঁ এটা লিখবো, এটা মাথার ভিতরে একটু নিয়ে নেওয়া আর কি, অ্যাকচুয়ালি ওইটাই। আর খতের ক্ষেত্রে আমি কীভাবে কী প্যাটার্ন লিখবো, ধরো এই খ খ কী আসবে এগুলো তো মোটামুটি জানা যায়, বোঝা যায়, বা হচ্ছে মানে মোটামুটি সবগুলা বোর্ড কোশ্চেন করলে বোঝা যায়। তো সেই জায়গায় আমি কোনটা আসলে কীভাবে লিখবো, মানে মুখস্থ না, জাস্ট আমি কী প্যাটার্নে লিখবো সেই প্যাটার্নটা আগে থেকেই ঠিক করে যাওয়া, ওইখানে যে ঠিক করার দরকার নেই, আগে থেকে ঠিক করার আগে থেকেই ঠিক করে যাওয়া, যাতে হচ্ছে ওইখানে সবচেয়ে বেস্ট প্যাটার্নে লেখা যায়। তো এই দুইটা লিখতে পারলে তোমার হচ্ছে খুব বেশি জরুরি। সো এই জায়গাটা অনেকে মিস করে, হ্যাঁ আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের জায়গায়ও আমি এটা দেখছি মিস করার জন্য। এই জন্য পরে হচ্ছে পরে আমি এই জায়গাটা হচ্ছে ভালোভাবে এনশিওর করছি। আমার বোর্ডে কিন্তু হচ্ছে প্রায় কত পরীক্ষা আমাদের প্রশ্ন সঙ্গে কুমিল্লা বোর্ডে প্রশ্ন কঠিন হয়েছিল, তো এরপরে হচ্ছে কত প্রায় নাইনটি ফাইভ এরকমই পাইছি মনে হয়, হ্যাঁ এরকম একটা নাইনটি ফোর বা নাইনটি ফাইভ করে পাইছি আর কি এইচএসসিতে এইচএসসিতে। তো এই হচ্ছে বিষয় আর কি। তো আমাদের এই জায়গাটা হচ্ছে খুব বেশি জরুরি ক খ। আচ্ছা, তো তুমি ক খ দেখলা, তুমি হচ্ছে সিলেকশন করলা এবং আমরা হচ্ছে সিলেকশন করছি এবং আমরা হচ্ছে এবার সিলেকশন সিলেকশন করলাম, ধরো কোন পাঁচটা দিবে এটা আমরা সিলেকশন করলাম, সেটার ক খ ভালো কোনটা পারো এগুলা হচ্ছে করলাম। এরপর হচ্ছে আমরা লেখা শুরু করলাম এবং সেই জায়গায় কী করব, যেগুলো আমরা পারি ম্যাথগুলো যেগুলো আমরা পারি ক খ আমরা লিখে ফেললাম। এরপরে গ ঘতে হচ্ছে এখানে গ ঘ লেখা ম্যাথ করার ক্ষেত্রে কোনো শর্টকাট ইউজ করবো না। এখানে আরেকটা বিষয়, শর্ট, কোনো শর্টকাট ব্যবহার করবে না, যত মানে বড় করে করা যায়, মানে যত ব্রডলি এক্সপ্লেন করে করা যায় স্যাররা তত বেশি পছন্দ করে। এই জন্য তোমরা হচ্ছে একটু মানে বড় করে চেষ্টা করবে, মানে একটু শর্টকাট না ইউজ করে করার চেষ্টা করবা। তো গগর ক্ষেত্রে এরকম এরকম বিষয়। এরপর হচ্ছে তো যেগুলো প্রথম দিকে করবে কি, এই পাঁচটার ভিতরে যেগুলো ছোটো ম্যাথ বা যেগুলো খুব একেবারে শিওর, মানে এরকম প্রশ্ন আসবে দেখবা যে তুমি আগের দিন রাতে করে গেছো বা সকালে করে গেছো এই ম্যাথটা চলে আসছে, তো একেবারে ওই ম্যাথটা তাড়াতাড়ি করে করো, একটু তাড়াতাড়ি করে ফেলবে, কারণ তোমার এটা করা আছে, একটু তাড়াতাড়ি করে করে ফেললে এরপর হচ্ছে দেখা যায় যে যেগুলো একটু বড় ম্যাথ এর ভিতরে হয়তো হতে পারে তুমি পারো, বাট এটা বড় ম্যাথ বা হচ্ছে পারো বলতে হচ্ছে কি আমি করি, করার পরে বুঝবো যে মানে পারি, বাট এই ম্যাথটা আগে করি নাই, তো এটার জন্য হ্যাঁ এটার জন্য একটু আগের যেগুলো পারো এগুলো একটু আগে করে ফেললে ওইগুলোতে একটু বেশি সময় দেওয়া যাবে, এই হচ্ছে বিষয়। এরপরে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি তুমি ম্যাথে আটকে যাও তাহলে কী করবা? হয়তো পারে এরকম হতে পারে তুমি সিলেকশন করছো, সব করছো, করার পরে দেখছো ম্যাথ করতে গিয়ে দেখছো এক জায়গায় আটকেছো, ওমা তাহলে কি তুমি মাথায় হাত, তুমি কি বলো আল্লাহ শেষ, আমি তো শেষ, এরকম করবা? হাই হা হুতাশ করবা না, হা হুতাশ করা যাবে না। সেটা হচ্ছে অনেক সময় এরকম হয় যে তুমি অনেক হঠাৎ ইনস্ট্যান্ট মনে নেই, তুমি পারো ম্যাথটা পারো সবই পারো, বাট ইনস্ট্যান্ট হয়তো মনে নেই, এরকম হতে পারে। তো যদি আটকে যাও ম্যাথে আটকে গেলে কী করবা? ধরো ম্যাথে তুমি আটকে গেছো, আটকে গেলে তুমি কি করবা, মাথাটা হাউতাশ করার দরকার নেই বা গরম করার দরকার নেই, তুমি জাস্ট এটা থেকে চলে যাবা। আটকে গেছো হচ্ছে না, সমস্যা নাই, পরেরটাতে চলে যাও। এরকম হবে বাস্তবতা, এরকম হবে তুমি হয়তো আটকে গেছো, তুমি অনেকগুলো ম্যাথ করার পরে তোমার মাথা আবার হচ্ছে জায়গায় চলে আসছে, বা মাথায় দেখবা যে ওই বিষয়টা মাথায় চলে আসছে, এরকম হবে, হয় পরীক্ষার হলে এরকম হয়। তো এই জন্য তুমি হচ্ছে জাস্ট আটকে গেছো, ম্যাথ আটকে গেছো, তুমি জাস্ট পরেরটাতে রান করে ফেলবে, হাউতাশ করার দরকার নেই বা উদেই সময় নষ্ট করার দরকার নেই। হ্যাঁ, আর হচ্ছে কি এই হচ্ছে বিষয়। এরপরে হচ্ছে তুমি যখন ফার্দার আসবা তখন দেখা যাবে এই ম্যাথটা পারবা, পেরে যাবা, সমস্যা হবে না। এই হচ্ছে আমি কথা বলছি পুরো যে এক্সাম স্টেজ আর প্রিপারেশন স্টেজ কখর কথা বলছি স্পেশালি। আর প্রিপারেশন স্টেজে আরেকটা কথা বলি, আর দুই একটা কথা বলি, সেটা হচ্ছে তোমার গ ঘ যেটা, গ ঘ জায়গাটা সেটা অবশ্যই রেসিডুয়াল নলেজ থেকে আলটিমেটলি অ্যান্সার করতে হবে। এরকম না যে পরীক্ষার আগের দিন পরে অনেক কিছু উল্টে এলাম যে মানে উল্টে ফেলা যাবে, যেগুলো রেসিডুয়াল নলেজ থেকে অ্যান্সার করতে হবে। তো রেসিডুয়াল নলেজ যেটা সেটার জন্য তোমাকে হচ্ছে আলাদা করে একটু ফর্মুলা প্লাস হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো, বোর্ড আমি ব্যক্তিগতভাবে প্রেফার করবো বোর্ড অল কোশ্চেন সলভ করে যাওয়া। আমার আমি ব্যক্তিগতভাবে এটা করতাম এবং হচ্ছে এটার এফিসিয়েন্সি অনেক বেশি। বোর্ডে হয়তো এক টাইপের কয়েকটা ম্যাথ আছে, আমি কয়েকটা ম্যাথে করতাম, তাহলে হচ্ছে ওই টাইপের মানে আসলেই পরীক্ষার হলে অনেক ফাস্ট অ্যান্সার করতে পারতাম। হ্যাঁ, তো এটা করতে পারবা, এটা করতে পারো। আর হচ্ছে এভরি টাইপ তো মাস্ট, এটা করতে পারলে সবচেয়ে ভালো। আবার হচ্ছে এভরি টাইপ ম্যাথগুলো করবা, প্রত্যেকটা টাইপের ম্যাথগুলো করে যাবা। আর হচ্ছে আর হচ্ছে তোমার এমসিকিউ যে সরি ফর্মুলাগুলা, ফর্মুলা দেখে যাবা, ফর্মুলা দেখা, কারণ ফর্মুলা অনেক সময় ভুলে যেতে পারো, ফর্মুলাগুলো দেখে রাখবা। আর মোটামুটি বলা যায় মোটা থেকে এই জিনিসগুলাই, এই জিনিসগুলো কখতে একটু সময় দিবা, বোর্ড কোশ্চেনগুলো দেখবা, সিকিউর জন্য ওই যে বাকি ম্যাথগুলোর জন্য বোর্ড কোশ্চেন এভরি টাইপ তো দেখতে হবে। আর আমি প্রেফার করবো হচ্ছে এভরি টাইপ দেখার পর সবগুলা কোশ্চেন করে ফেলা, ফর্মুলাগুলো দেখা। আর এমসিকিউর জন্য হচ্ছে কি ওই যে দাগানো জায়গাগুলো, যেগুলো হচ্ছে থিওরিটিক্যাল এমসিকিউ, যেগুলো হচ্ছে অনেকগুলো তো এমনিতেই হচ্ছে পারে, যেগুলো হচ্ছে ডাইরেক্ট মুখস্থ টাইপ, ওই দাগানো যেগুলো আছে, যে জায়গাগুলো থেকে আসে অবশ্যই তোমরা এগুলো হয়তো জানো, তো সেই জায়গাটা একটু দেখে ফেলা, একটু দেখে ফেলা। আর হচ্ছে এমসিকিউ যেগুলো আসে বোর্ডের এমসিকিউগুলো সলভ করা, বোর্ড এমসিকিউগুলো সলভ করে যাওয়া। আচ্ছা, এই হচ্ছে মোটা দাগে কয়েকটা জিনিস বলছি। তো I think তোমরা যদি এগুলো মানতে পারো, মোটামুটি মানতে পারো, তাহলে তোমরা তোমাদের জন্য একশোতে একশো পাওয়া বা হচ্ছে নাইনটি ফাইভ প্লাস পাওয়া তোমার জন্য খুব একটা কঠিন কাজ হবে না আশা করি। তো ভালোভাবে পরীক্ষা দাও, তোমাদের জন্য, তোমাদের সবার জন্য শুভকামনা। রবিবারে পরীক্ষা দিয়ে আসো এবং ভালো একটা পরীক্ষা দাও, সবার জন্য দোয়া রইল। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, তো সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।